হয়েছে?
এগুলো কি মাছ পড়েছে?
হ্যাঁ, আর মারতে হবে না, উঠে এসো।
এগুলো সেই ইয়ে মাছ। গেছিলাম।
পড়নি বলে হাসছো, পড়লে আর হাসতে হয় থাক।
এগুলো কি মাছ পড়েছে? চাঁদা মাছ। নমস্কার, Simar Natural vlog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা, একটু আগে মেঘ কালো হয়েছিল, আবার এক ঝলক রোদ বেরিয়েছে আর একটা ঝুড়ো হাওয়া বইছে, আর মাঝে মাঝে খুব অন্ধকার করে আসছে। তো দেখতে থাকুন পর্বটা, সারাদিন কি করছি। আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে। আর রাতে কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে, সকালে উঠে দেখছি রান্নাঘরটার একদম বিশ্রী অবস্থা। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করব, আর দেখতে থাকুন সারাদিন কি করছি, সারাদিনের ব্লগ। তো প্লিজ সাথে থাকুন। আর নতুন বন্ধুরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রথমবার ভিডিওটা পেয়ে থাকলে, কারণ হাজারো চ্যানেলের ভিড়ে চ্যানেলটা হারিয়ে যাবে। তো গ্রাম্য পরিবেশ, গ্রামের জীবনযাপন দেখতে চ্যানেলটি ফলো করে রাখুন, প্লিজ সাথে থাকুন। রোদ উঠেছে, সকালে কালো মেঘ করেছিল, আবার ওই দিকটা মেঘ করেছে। আর বৃষ্টি হলে তো এটার এই অবস্থা বরাবরই হয়ে যাচ্ছে। এখন এই বর্ষাকালটা গেলে যদি কোনো রকম এর পরিবর্তন করতে পারে কর্তামশাই, দেখা যাক। আর কুলেখাড়া শাকগুলো দেখুন কি সুন্দর হয়েছে, কালকেই মনে হয় দিদি তুলে নিয়ে গেল। প্রতিদিন নিয়ে যাচ্ছে, ওই পাশে মাসিমা অসুস্থ, ওনাকে দিচ্ছে, আজকেরও মনে হয় আসবে।
এই মুষলধারে বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো বন্ধ যাচ্ছে। বেশ দু তিন দিন চলছে এইভাবে আমাদের এখানে। আর কোনোদিন তো জাল পাতে পারি না, আজকের জাল পাতা হবে।
হ্যাঁ, জাল পাততে যাবো, তার আগে ওইখানে জল সচ্ছে, বাবু দেখে এসে বলছিল একটা বার ঠেঙ্গি জাল মেরে আসি, অনেকদিন মারা হয় না।
এসো, এই তো আবার বৃষ্টি আসছে তোমার দৌড়ানো দেখে। দৌড়াও দৌড়াও দৌড়াও, রানিং হয়েছে?
এগুলো কি মাছ পড়েছে?
হ্যাঁ, আর মারতে হবে না, উঠে এসো।
এগুলো সেই ইয়ে মাছ। গেছিলাম।
পড়নি বলে হাসছো, পড়লে আর হাসতে হয় থাক।
এগুলো কি মাছ পড়েছে? চাঁদা মাছ।
সব বেকার মাছ,
কেন বেকার মাছ? পুকুর
চিত হয়ে চিত হয়ে পড়ছিল এই মাছ ধরতে এসে। ফেলে দাও, ফেলে দাও এই মাছ পুকুরে।
না না, পুকুরে এনে দেবো। হুম,
হ্যাঁ অনেক পড়েছে,
গিয়ে ঢপ করে পুকুরে দিয়ে দি।
কুচো কুচো বলে বুঝতে পারা যাচ্ছে।
ছোট ছোট লাগলে মরে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি পুকুরে ছেড়ে দি।
কি মাছ বেরিয়ে গেছে নাকি?
হুম,
যা, এই জন্য জল বেশি হলে মুশকিল। এইদিকে এলো তো দেখলাম, ডান দিকে।
একটা পড়েছে, একটা পড়েছে তেলাপিয়া।
কি মাছ? এই জন্য সবাই খালি ছিপ ফেলছে, জাল পাচ্ছে, ওরা এই মাছ উঠে যাচ্ছে, বুঝলে?
এই দেখো কত বড়, দেখো
বড় বড় মাছগুলো বাইরে চলে যাচ্ছে।
দেখেছি? এই দেখো
ধরতে পেরেছে
আর বেরিয়েছে কি কি বলে
বুঝলে? এই জন্য সবাই ছিপ ফেলে মাছ পাচ্ছে, তেলাপিয়া জাল কেটে বার হয়ে যাচ্ছে
তেলাপিয়া মাছ বেরিয়ে যাচ্ছে সব। এদিকে একটা বাবা সেগুলো এখানে পড়ে গেছে।
তাড়াহুড়ো করতে গিয়ে। কত মাছ চলে এসছে, ধরতে পারো না? অনেক বেশি ঘাস না, জ্যাম হয়ে আছে, বুঝতে পারছো না। ওই দেখো, ধরেছ?
ধরেছি।
এই দেখো কত বড় করে তেলাপিয়া সব বাইরে চলে এসছে, দেখো। আর আছে নাকি?
আর দেখতে পাচ্ছি না তো, নড়লে বোঝা যাবে।
ওই ওই দুটোই এসছে, জুড়িয়ে এসছে, মানে
আমি তো আমি দুটো বেরিয়ে গেছিল, ধরেছি। হ্যাঁ,
জলের স্রোত রয়েছে না, পুরো জলের জল।
এত চাপা দেওয়া।
কোথা দিয়ে বেরোচ্ছে?
তাই ভাইকে বলছি, আমি তো দাদার পার অবস্থা ফের খারাপ।
ওখানে ছাংনি জাল মেরেছে, তার কতগুলো চুনো মাছ পড়েছে, সেগুলো দিতে এসে দেখি খলখল করছে। তাও ভালো, ওখানে মেরেছিলাম বলে এখানে এসছি, নাই তো আসতাম না।
দেখতেই পাচ্ছিস না।
উঠেছে?
এখানে খুব মাছ উঠেছে রাত্রের বৃষ্টিতে।
হ্যাঁ
ওই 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 চলে বেড়াচ্ছে।
ধরো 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 ধরো।
আমি।
গেল কই মাছ ঝুঁকিটা পড়ে আছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো দুখানা
কি কি এই দে
খেবলা জাল আনবো।
বড় জাল আনো, বড় জাল আনো, ধরতে পারো দেখো, হাত দিয়ে ধর, এই হাত দিয়ে ধরো দেখো।
আর একটা কই ঢুকে গেল, লুকিয়ে গেল। দাঁড়াও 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 দাঁড়াও, আছে যা বেরিয়ে গেছে,
এই রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে না?
বেরিয়ে গেল।
হ্যাঁ
যা তুমি কথা বললে বলে
এত কথা বলেছি বলে মাছ পালাবে?
এই না আছে।
ধরো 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 ধরো,
তো পাত্র আনেনি
যাও পাত্র আনা, জাল আনো তো দেখি, পুকুরে দু এক ফেলবে, ধারে ধারে মানে মাছ আসছে।
না, পুকুরে ফেলবো না, আগে মাছ বেরিয়ে যাচ্ছে, আমি পাত্র নিয়ে আসি।
যাও যাও জাল আনো, জাল আনো দেখি। দেখি কি খাবলা জাল আনতে যাবে না ওই ছোটো জালই হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, কই মাছ ওপরে উঠেছে?
ওই ঘাসের মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ
পুকুরে ছেড়ে দাও, দেখি আর থাকবে না,
পুকুরে ছেড়ে দিলে আর কই মাছ পাবো?
তুমি তুমি
আর থাকবে না।
জল সরছে, জল সরছে, বন্ধ করেছে।
জল বন্ধ করে দিস.
তাহলে জাল নিয়ে পাঠিয়ে দাও,
গণেশ দাও, এ ওটা গণেশ দাও নিয়ে যাক।
হ্যাঁ, নিয়ে গিয়ে কি ওরা একটা
এটা নিয়ে যাও, আর পেলে দেবো।
আচ্ছা নিয়ে যাও, আরে পেলে হবে।
আরেকটা দেখেছি আমি, এখন জাল আনতে যাচ্ছি।
ওই জাল আনতে যাচ্ছে দেখছে।
এই সবে যাচ্ছি, দেখলাম জলের স্রোত কিন্তু অনেক জোর আছে।
পূজার মধ্যে আর তোমার দেখা যায়নি, সবে দেখা গেল।
আমি পূজার মধ্যে ছিলাম না, আমি বাইরে কাজে গেছিলাম।
এই মাছটা দেখো ধরতে পারো কি?
আরেকটা আমি এর ভিতর দেখে
গণেশ এইটা ধরো, এইটা এইটা ধরো, এখানে ধরো।
না, ওখানে জালটা পাততে হবে না, ওভারফ্লো হবে।
আমি বৃষ্টি পড়লো কিলকিল করে গেল কোন দিকে?
আরে দেখো না, এইটা তুমি ধরে দাও না আগে।
আমি এই তো খুলছে, এটা খুলছে খুলছে
এই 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 কাগজের মধ্যে দেখেছি, এই কাগজ,
হুম, বলছে না পুঁটি মাছ, পুঁটি মাছ বললে হবে,
না, এটা যা কোন দিকে
এই কাগজের মধ্যে একটা কই মাছ দেখছিলাম,
পায়ে পা গোলালে হবে।
এই
কই গেল কই গেল?
ওই ওর মধ্যেই বসে পড়েছে গোলার মধ্যে।
ঘোলার মধ্যে। আমি এখানটা দেখছিলাম তো মনে হয়, নাকি ওটাই? ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
খোলসে মাছ না, এই এই তো কই কই মাছ,
এই ধরতে পারবো না, ছাঁকনি জানি ধরতে পারো? দে দাদা ধরো, আমি একটা ধরেছি কিন্তু দা।
দেখি গণেশ
হ্যাঁ ধরে নি, দুটো হয়েছে।
ধরেছে ধরেছে।
খলসেটা কই গেল?
তাহলে
এই তো এই তো এই তো এই তো এই
আমার দুটো ধরো তো,
এই খোলসে মাছ না, এটা পুঁটি মাছ।
তো, যেই মাছ হোক কই মাছ মনে হয়
ধরে নাও।
না না পুঁটি মাছ,
জাল মারবে?
না,
দাও দাও জাল দাও,
এই মাছটা ওখানে উঠেছে।
কই মাছ উঠেছে না, এলো কর দে।
জাল ঢাকা দাও।
হ্যাঁ, এগুলো করে দাও।
এই হয়ে গেল, যা
দা আবার কই মাছ ছাড়িয়ে দিল, কই মাছও ছাড়িয়ে দিয়েছে।
কার ধরি।
দেখো কি করছে, দেখো ধরেছে ধরেছে, দেখেছো?
হ্যাঁ ধরেছি,
তাহলে এখানে হুম
হ্যাঁ ধরেছি, এটা ধরেছি,
পুঁটি মাছ মনে হয়, বলছি পুঁটি মাছ বলছি।
খুলছে। এ নাও,
ধরবো কি করে, এই হাতে একটা পালাচ্ছে, ওই জন্যে
তিনটেই নিয়ে যাও, তরকারি হয়ে যাবে।
তরকারি মাছ নিয়ে এসছিলাম, এই জাগিয়ে রাখবো আগে।
জাগিয়ে রেখে দাও।
এই জলের মধ্যে উঠেছে। আমার তেলাপিয়া দুটো তুমি ভালো ধরেছো, দে পুকুরে দিয়েছো।
বড় বড় ও ওখানটা ওখানে ফের বন্ধ করা আছে তো,
হ্যাঁ দুটো এরকম বড় বড় ধরে আবার জলে দিলাম। ওখানটা বন্ধ করা আছে, আমি এখন জাল পাতবো।
তাহলে আবার অসুবিধা। আমার পায়ের অবস্থা।
ও এখানে দুটো কই মাছ, একটা খলসে মাছ উঠেছিল, আমি একটা ধরেছি, মামা একটা ধরেছে, মামা নিয়ে মামা দিয়ে দিলাম।
ওই ওই বড় ঘাসের দিকে দেখো,
এখানে তাহলে রাতে ভালো মাছ উঠেছে মনে হয়, আবার নেমে গেছে।
জল বেঁধে আছে না অনেক।
তো ঢালছিলাম তো।
পেয়েছে? ব্যাঙের পিছনে দৌড়েছে আর মাছ ভেবে।
মাছ আমার খাওয়ার থেকে ধরতে বিরাট ভালো, কিন্তু মানে তেলাপিয়া মাছ আমার কাঁটা মেরে দিল, এটা ঠিক করেনি।
তাও অনেক কষ্ট করে দুটো তেলাপিয়া তো ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, ল্যাটা মাছ সব আমার জন্য নেবে।
এবার স্লিপিং স্লিপিং খেলবে নাকি এবারে?
ও স্লিপ খাবি? হ্যাঁ, ছোটবেলায় স্লিপ খাওয়া খেলতাম।
হ্যাঁ, ওরা করতে করতে যদি প্রথমে পড়েছিস আর ভাই ভিডিও করছে, কি আনন্দ যে হবে ভগবান।
কি আনন্দ, কি আনন্দ, বিজয় দশমী ধপাস।
আর আমি তো এখানে দাঁড়িয়ে থেকে থেকে খালি হাত তালি মারো, খালি হাত তালি মারো।
এ বাবা, ছি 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 ছি।
আর ভাইকে বলো, ভাই ছুটে গিয়ে নকুল দানা কিনে নিয়ে এসো।
দুটো কই মাছ দাদা একটা ধরেছে, আমি একটা। তোরা দুই ভাই বোন অকম্বার ঢেঁকি, কিছু পারিস না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই ভাই বোন অপঙ্গা ঢেকি তো,
আর আমি না হলে কেউ দেখা কেউ দেখতে পাবে না।
সেটা সেটা আর কিছু না তো, খালি আমরা দুই ভাই বোনই কিছু পারি না, ওরা দুই ভাই বোন সব পারে।
এ দেখ, গণেশ দার হাত থেকে ছাড়িয়ে গেছে, গণেশ দা আবার ধরেছে। জিজ্ঞেস কর।
এই গাছটা কি গাছ বলো তোমরা বলো সীমা?
কি জানি কি পটপটি নাকি কি বলে ছেলেগুলো।
এগুলো ছোটবেলায় নিয়ে খালি কপালে ফাটানো হতো না, তাই তো?
হ্যাঁ ওইখানেই।
প্রচুর ফল হয়েছে। চলো ঘরে নাকি আবার মাছ ধরবে?
হ্যাঁ, হাওয়াই জাল পাতবো না এখন,
চলো দেখি। হ্যাঁ ওই জাল পেতে দিই, চলো। হয়ে গেল মাছ ধরা।
মাছ ধরে এ জাল পাততে যাবো। ওই কই মাছ উঠেছিল রাত্রিবেলা, হয়তো
দুটো দুটো কই মাছ দেখে বড় জাল নিয়ে চলে এসেছে।
সকাল থেকে দেখা হয়নি না, ওই তিনটে ধরতে পেরেছি, যাই গণেশদার দিচ্ছি। আর
চলো আমাদের ইয়ে বড় জাল পাতা দেখি।
জাল পাতি
হাওয়াই জালটা জমিতে পেতে দাও।
জালগুলো পেতে দিই, নুপুর খুলতে হবে না, পাঁকের মধ্যে হারিয়ে যাবে।
আপনার তো খুলে যাচ্ছে, এত বড়।
হয়ে গেছে পরে পরে।
রাতে পাতলে প্রচুর মাছ হতো, কিন্তু মাছগুলো মারা যায় বলে পাতলাম না। মারা গেলে এটা কেমন লাগে। আমরা তিনজন মানুষ, অল্প কটাই পড়লে হবে দিনের বেলা।
কই মাছের বিশাল বড় বড় চোখ, দিনের বেলায় একদম পড়তে চায় না।
আর এই কানা পুঁটি মাছগুলো পড়ে।
বৃষ্টি হলে পড়বে,
হ্যাঁ, বৃষ্টি হলে তখন দেখতে পাই না তো, টোপ পড়ে আর ঘোলা হয়ে যায়,
জলের আনন্দ তখন পড়ে না ছোটে ওরা।
তখন জল পড়ে।
মা আর বাপির মতন অনেকে এখন মাছ ধরতে ব্যস্ত হয়ে গেছে। গণেশ মামা ওইদিকে মাছ ধরছে, ওই ভোলটাতে গণেশ মামা ধরে আর এই ভোলটাতে আমরা ধরি।
হ্যাঁ, শালু খাবে?
কি
শালু
না আমি শালুক খাই না।
এই দেখো একটা তুলে
গণেশ মামা আসছে,
লেটা হ্যাঁ,
এই জাল দেখতে পেলে আর আসবে।
ওই পারে গিয়ে পেতে দেবে। আজকে রে বৃষ্টিটা যখন খুশি হচ্ছে আর বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে তো বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। যখন আসছে খুব জোরে বৃষ্টি আসছে। এখন দেখা যাক মাছ কত হয়,
নিম্নচাপ হয়ে আছে।
সেরকমই।
তিনটে জাল পাতলে, তিনটে জাল পাতলে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে শ্যাওলা পড়ে উঁচু হয়ে গেছে বুঝলে তোমার।
হ্যাঁ, তোমার পাতা হয়ে গেছে।
হুম,
এটা এইভাবে ফেলতে দেবো,
না ওইভাবে ওই জল
এখান এখানটা সে শ্যাওলা পড়ে উঁচু হয়ে গেছে,
সরিয়ে দাও ওই সোজাটা।
ওই জন্য জল, ওই জন্য ঘাসের ভিতর দিচ্ছে, ধানের ভিতর দিচ্ছে।
হয়ে গেছে ওটা?
হয়ে গেছে, একটু শুধু নামিয়ে দিতে হবে।
তাহলে আর একটা শালুক তুলে নি।
খালে তুলছ? কবে এসেছো?
তুমি শালুক তুলে খাচ্ছ?
খাইনি, রেখে দিচ্ছি, ভালো জলে ধোবো।
হ্যাঁ
বাবা কত করে জল দেখেছো?
হুম।
আবার বৃষ্টি শুরু হবে।
হ্যাঁ, জল ফেলছে, বৃষ্টি শুরু হলো। দেখেছো বাবু, আমি এখন ভিজিনি তো, তোমার মা ভিজে আছে, আমাকে ভিজিয়ে দিচ্ছ।
জল দাও, জল দাও, জল দাও বাপরে, জল দাও।
আবার শিখে গিয়েছে, বলে জল দাও জল দাও। খুব আনন্দ হচ্ছে না
ওই বৃষ্টি হচ্ছে,
বৃষ্টির জল পড়া আর গায়ে জল দেওয়া একটা আলাদা ব্যাপার।
বৃষ্টি সেকেন্ডের মধ্যে পড়ছে, আবার থেমে যাচ্ছে। হয়েছে, পাঁচটা হয়েছে।
হুম দেখে গেছিলাম।
এখন এদিকে মাছ কেমন হচ্ছে? জল যাচ্ছে ভালো টান,
জলের টান তো হয় না, জল থাকবে, জল প্রচুর জল।
প্রচুর জল হয়েছে না কালকে থেকে?
মাছ আসছে
না একবারে তুলতে
একবারে তুললো, যাচ্ছে ছোট ছোট করে আস্তে আস্তে। হবে মাছ বেশি রাতে হয় তাই না?
মাছ রাতে না, মাছ এমনি সব বেরিয়ে গেছে, যা যাওয়ার ছিল চলে গেছে।
মাছ তো বেরিয়ে গিয়েছে।
সারা দিন রাত।